লিখিস না জোহরে আসবে আমার বান্দা তো আল্লাহ পানি বন্ধ করে দেব না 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 আমার বান্দা খানা বন্ধ করে দেব না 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 আমার বান্দা আমি না গাফার আমি আল্লাহ না ক্ষমাকারী আল্লাহ দোষগুলো দুনিয়াকে দেখাই দেব না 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 আমি সত্তা রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন আপনি জান নাই আপনাকে হাইয়া আলাল সালা বলার পর আবার হাইয়া আলাল ফালা বলেছে হাইয়া আলাল সালা বললে হতো ফালা কেন বলল আরে তোর লাভের জন্য হয়। আমি আল্লাহকে তুই সিজদা করবি লাভটা আমার হবে না তোর হবে